গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. আজকে ভিডিও নিয়ে আসলাম মনসা পূজা। দেখো এখানে আমরা পুজোতে ঘুরতে গিয়েছিলাম, কারণ পুজোতে ঘুরতে যাইনি, কারণ মার ঘরে ছিলাম। তো মার ঘরে এখানে পাশের ঘরে মনসা পূজা ছিল, সেখানে বিসর্জনে গিয়েছিলাম। পূজাতেও গিয়েছিলাম, সেটা ভিডিওটা করতে পারিনি, বিসর্জনের ভিডিওটা করেছি। বিসর্জনের ভিডিওটা গিয়েছিলাম আমি। তো সেখানে দেখো সবাই যাচ্ছিলো, তো আমিও মাকে একটু আগলে দিয়েছি, তো মাকে একটু এসে বিদায় দিয়ে দিলাম। তো এখানে দেখো ছেলে আর আমার ভাই একটা ছিল, কাকুর ছেলে, আর একটা ছিল ভাতিজা, ওরা নাচছিল তিনজনে। দেখো এখানে মন্দিরে, তো এখানে ওরা নাচতেছিল। তো আমরা এদিকে মাকে যেহেতু বিসর্জন করতে এসেছি, মাকে দেখতে যাবো না, তো মাকে একটু মন ভরে আবার দেখতে যাচ্ছিলাম, যাতে মাকে দেখে নেই, কারণ মা তো চলে যাবে। মা আছে জানি, ঘরে আরও মা আছে, মা তো আর কখনো আমাদেরকে ছেড়ে যায় না, মা সবসময় আমাদের পাশেই থাকে। তো দেখো এখানে মাকে কি সুন্দর লাগছিল, এত ভালো লাগছিল কি বলবো। এখানে আমরা ঘরে এসে পড়ছি, ঘরে আসার পরে দিয়ে দেখো এখানে সবাই যত লোট গাচ্ছিল, লোট কীর্তন হচ্ছিল, তো লোট কীর্তনে এখানে সবাই নাচছিল। দেখো আমিও নাচছিলাম, একটু নেচে দিলাম, কী করবো, ভালো লাগছিল পূজাতে যেত। আর তোমরা অনেকে ভাববে যে দিদিভাই তুমি শাড়ি পরো না, শাড়ি পরি না কেন, কি কমফোর্টেবল পাই না, শাড়িটা পরি নাই। ওই গাড়িতে গিয়েছিলাম তো বিসর্জন করতে, তার জন্য গাড়িতে এসেছিলাম, তার জন্য শাড়ি পরেছিলাম। তো এখান থেকে সবাই আমরা নাচানাচি করছি। এখানে নাচানাচি আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখানে লোট দিয়েছিল, কলা দিয়েছিল, বাতাসা দিয়েছে। তো আমরা কী করছিলাম, এখানে প্রসাদ নিয়েছিলাম, লোট এগুলো তো পেয়েছিলাম। আর আমি জানো লোটের তিনটা, এরকম তিনটে কলা ছিল, পেয়েছিলাম দুটো না তিনটে বাতাসা ছিল, সেগুলো পেয়েছিলাম। আর এখানে আমার যেহেতু ঠাকুমা ছিল, আমার ঠাকুমা, তো আমার ঠাকুমা পেয়েছিল, আমাকে দিয়েছিল, আমার বড় পিসিও ছিল। তো এখানে দেখো আমরা লোট এসে হওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে দিয়ে আমাদেরকে প্রসাদ দিয়েছিল, মা মনসা মা পূজার প্রসাদ দিয়েছে। তো প্রসাদগুলো খেয়েছি আর একটু নিয়ে নিচ্ছিলাম ছেলের জন্য, কারণ ছেলে তো আগেই চলে গিয়েছিল আমার বাবার সাথে, তো তার জন্য আমি একটু প্রসাদ নিয়ে নিচ্ছিলাম ওর জন্য, আর একটু জল নিয়ে নিচ্ছিলাম। ওইখানে দেখো আমি কারণ চলে গিয়েছি, ছেলের শরীরটা ভালো ছিল না, দেখছি হাতে মেয়েতে আবার বেজি করা ছিল, তার জন্য আমি বেজি সে করা ছিল, তার জন্য জলদি চলে গিয়েছিলাম। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা নতুন আছে আমার চ্যানেলটা অবশ্যই subscribe করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো, নতুন ব্লগ ভিডিওতে আবার দেখা হবে।
অফ করছি না তো, অনেক আছে, দেখ, দে, আমার দে। দেখ, ওয়াই আছে।